আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে ঈদের জন্য নতুন নতুন কিছু গারারা স্টোন কোয়ালি স্টোন ওয়ার্কের মধ্যে। এখানে কিছু আপনার লেহেঙ্গাও আছে, ক্রপ টপ লেহেঙ্গাও থাকবে। আশা করছি ভালো লাগবে আপনাদের আজকের এই ভিডিওটি। আমরা দেখাচ্ছি the dress expert থেকে। ভিডিও স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেয়া থাকবে।
Dress story.
স্টোরি আচ্ছা, তো সব হচ্ছে তিন বাই দশ, লেভেল দুই। এটা দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভটা, একটু এটার উপরে টপসটা একটু লং প্যাটার্নে থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডেও কাজ আছে, কালারটা খুবই সুন্দর এবং আপনার সিকোয়েন্স করাও আছে। এটা হচ্ছে লেহেঙ্গাটা, দেখেন লেহেঙ্গাটা কত সুন্দর এবং কত কাজ, কাজ সামনে পিছনে সেম হবে, ঠিক আছে,
হুম, পিছনে হচ্ছে
সামনে পিছনে সেম হবে। ওকে, ওড়নাটা থাকছে অল ওভার কাজের মধ্যে। এটার ছয় থেকে সাতটা কালার হবে, এই যে দেখেন। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে দেখেন, ঠিক আছে, সামনে পিছনে সেম হবে, ভিতরে can can দেয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। না, এটার আমরা হচ্ছে ঘেরটাও দেখিয়ে দিই। কালারগুলো কিন্তু সুন্দর এবং কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস,
ব্যাক সাইড, ফ্রন্ট সাইড।
ঠিক আছে। ফ্রন্ট ব্যাক, এটা দেখেন, এটা গ্রিন কালার, এই যে দেখেন সুন্দর একটা গ্রিন কালার, ঠিক আছে। এই দেখেন সামনে এবং পিছনে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা রেড কালার। এটা দেখেন মাশাআল্লাহ। প্রাইস কত রাখছেন?
এটা আট হাজার,
ওকে, তো ভিউয়ার্স এই লেহেঙ্গাটার প্রাইস হবে এইট থাউজেন্ড। এটার কালার দেখাচ্ছি আমরা, এই দেখেন। ওকে, এটার কালার দেখাচ্ছি, প্রাইস থাকছে আট হাজার টাকা। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, দেখেন প্রাইস থাকছে এইট থাউজেন্ড।
আট হাজার।
এটা দেখেন অল ওভার আপনার হচ্ছে স্টোন করা, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। ওকে, এই যে দেখেন সামনে পিছনে কাজ করা, ঠিক আছে।
ব্যাক সাইড আছে।
এটা হচ্ছে ওড়নাটা।
বাসন্তী কালার, ঠিক আছে। এটার কালার আছে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গারারাটা, গারারার সামনে পিছনে কাজ। এই যে দেখেন, এটা আপনার অফ হোয়াইটের মধ্যে সিলভার প্লাস হচ্ছে এরকম অ্যাশ কাজ করা, অল বডি অল স্লিভে এভাবে কাজ থাকছে। এটা হচ্ছে পাজামাটা, সামনে পিছনে কাজ। এটা দেখেন, এটা মেরুন কালার, স্টোন করা আছে, গ্লাস ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে দেখেন, এটার প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, সুন্দর একটা হোয়াইট, কিন্তু একদম অল ওভার কাজ। দেখেন, স্টোন প্লাস হচ্ছে গ্লাস, দেখতে পাচ্ছেন, কলকা ডিজাইন করা, নিচে কাটওয়ার্ক করা। এটা থাকবে আপনার পাজামাটা, দেখেন কত গর্জিয়াস কাজ করা পাজামাটায়, দেখতে পাচ্ছেন।
সামনে পিছনে সেম কাজ।
হুম, এটা হবে দোপাট্টা। এটা প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটার যে কালারগুলো আছে আমরা এখন দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ই কালারের মধ্যে, পেস্তা কালারের মধ্যে, বা হচ্ছে আপনারা এটাকে মিন্ট কালারও বলতে পারেন। ভিউয়ার্স, ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো ফ্রি সাইজ থাকছে, ঠিক আছে, ফ্রি সাইজ থাকছে। আপনারা হচ্ছে আরও যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলেই কিন্তু হচ্ছে আপনারা প্রাইস বা হচ্ছে যে কোনো ডিটেল, প্রাইস তো আমরা বলেই দিচ্ছি, যে কোনো ডিটেল কিন্তু জানতে পারবেন। গারারা পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল।
পাঁচশো, হ্যাঁ।
এটা দেখেন, একটা সুন্দর সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম হ্যাভি আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা, অল ওভার। দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে,
এটা প্যান্ট, সামনে পিছনে কাজ সেম।
সামনে পিছনে কাজ, ওকে, সামনে পিছনে কাজ। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে। দেখেন কি সুন্দর, কত গর্জিয়াস কাজ। দেখেন, এটা থাকছে আপনার পাজামাটা, কালারটা অতিরিক্ত সুন্দর, একদম অল ওভার ডিফারেন্ট একটা কাজের মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার ফিয়ার্স। এটার সাথে পেয়ে যাচ্ছেন সেম আপনারা হচ্ছে এই যে গারারা পাজামাটা, ঠিক আছে। এটা দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। হুম, পাজামা। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, নিচের অংশটা দেখেন একদম হেভি ওয়ার্ক করা কিন্তু।
প্রাইস পড়বে পাঁচ হাজার।
সো ভিউয়ার্স, এটার প্রাইসও থাকছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আমরা হচ্ছে আরেকটা ড্রেস দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটারও কিন্তু আপনার একদম রিয়েল স্টোন করা। এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা, ওকে। এটা হচ্ছে আপনার পাজামা,
দুই পাশেই কাজ, সামনে পিছনে।
দুই পাশে কাজ, ওকে। এই যে দেখেন, ঠিক আছে।
এটা হবে ওড়নাটা।
এটা হবে ওড়নাটা, বড় সুন্দর ছিটানো কাজের ওড়না। এটা দেখেন, এটার নিচের ডিজাইনটা দেখায় আপনাদের, প্যান্ট এটা, এটা কালারটা দেখায় আপনাদেরকে। সেম সাইজ পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর এটা কিন্তু আজকে আমাদের ভিডিও লাস্ট কালেকশন, ঠিক আছে। এই দেখেন, প্রাইস ছিল পাঁচ হাজার। The dress story থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই দশ, লেভেল দুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।